আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে। আমি মোহাম্মদ রফিক শিকদার। আজকে দেখাবো একটা ডিফারেন্ট কাজ, অরিজিনাল গরুর চামড়া দিয়ে নিশান পেট্রোলের ফুল সিট এবং ডোর প্যাড আমরা রেডি করলাম। গরুর চামড়া দিয়ে পাঁচ এবং লেভেল চামড়া দিয়ে করা হয়েছে। এটা হলো ফ্রন্ট সিট, এই যে এটা মাঝখানের সিটটা করা হয়েছে। এই যে এই যে এখানে আমরা একটা প্লাটিনিয়াম একটা অপশন লেখা দিয়েছি, প্লাটিনিয়াম লেদারের মধ্যে। আর এই যে পারপেট, এটার মধ্যে রাবার ফোম দেওয়া হয়েছে, এই যে রাবার ফোম দেওয়া হয়েছে। এটা কখনো বসলে ঘামবে না এবং গরম হবে না। এই যে একটা বাতাস স্পঞ্জ করবে, এই ছোটো সিট। এই যে ফুল ড্রাইভিং সিটটা করা হয়েছে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে লেদার আছে, চাইলে আপনার গাড়ি আপনি লেদার দিয়ে অরিজিনাল সিট টু সিট করতে পারেন। এই যে যে এই যে এটা আমরা একটা গাড়ি করেছি কালো এবং অফ হোয়াইট কমিউনিকেশনে। এই যে পারপেট লেদারটা দেখাচ্ছি, এই যে পারপেট লেদারটা দেখাচ্ছি, এই যে এই যে পারপেট লেদার, এটা মূলত গরুর চামড়া। এই যে গরুর চামড়া, এই লেদার গরুর চামড়াটাকে ছিদ্র করে পারপেটটা করা হয়েছে। এই যে ছিদ্র করে পারপেটটা করা হয়েছে, সেম জিনিস। যদি কারো গাড়ি সিট নষ্ট হয় সেক্ষেত্রে অরিজিনাল গরুর চামড়া দিয়ে করতে পারেন। আপনি বসে কমফোর্ট পাবেন এবং কখনো পিছনে ঘামবে না, খুব আরামদায়ক হবে। এই যে আমাদের লেদারগুলো, এই যে লেদারগুলো ঝুলতেছে, এই যে গরুর চামড়া, এই যে অরিজিনাল গরুর চামড়া। এই যে আমরা আর একটা গাড়ির কাজ করতেছি, এই যে গরুর চামড়া দিয়ে। হ্যাঁ, এটাও একটা নিশান পেট্রোল করব। এরপরে একটা হ্যারিয়ারের কাজ করবো লেদার দিয়ে। দেখি চাপাও, দেখাও। এই যে এটা হলো হ্যারিয়ার, এটা কালো লেদার দিয়ে করব। সবাইকে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যার যার অবস্থানে ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। আল্লাহ হাফেজ।